জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মহিলা হোস্টেলে আগুন লাগছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মহিলা হোস্টেলে আগুন লাগছে,
মেয়েদের হোস্টেল, বিশ্ববিদ্যালয়ে তো মেধাবী ছাত্ররাই পড়ে, তো মেধাবী ছাত্রীদের হোস্টেলে আগুন লাগছে।
মেয়েদের হোস্টেল। বিশ্ববিদ্যালয়ে তো মেধাবী ছাত্ররাই পড়ে, মেধাবী ছাত্রীদের হোস্টেলে আগুন লাগছে, প্রশাসনের টনক নড়ছে, তারা একটা কমিটি গঠন করে দিছে।
প্রশাসনের টনক নড়ছে, তারা একটা কমিটি গঠন করে দিছে। তদন্ত কমিটির দায়িত্ব হলো আগুনটা কেমনে লাগলো, এটাকে কারেন্ট থেকে লাগলো, এটাকে কয়েল থেকে লাগলো, নাকি এটা চুলা থেকে লাগলো, বাইর করো।
এটাকে কারেন্ট থেকে লাগলো, এটাকে কয়েল থেকে লাগলো, নাকি এটা চুলা থেকে লাগলো, বাইর করো।
তো তদন্ত কমিটিতে পাঁচজনকে দায়িত্ব দিচ্ছে।
তদন্ত কমিটিতে পাঁচজনকে দায়িত্ব দিচ্ছে।
তদন্ত কমিটি তদন্ত করতে যায়, দেখে এটা শর্ট সার্কিট থেকেও লাগে নাই, কয়েল থেকেও লাগে নাই, এটা চুলা থেকেও লাগে নাই, লাগছে মেধাবী ছাত্রীদের সিগারেটের আগুন থেকে।
তদন্ত কমিটি তদন্ত করতে যায়, দেখে এটা শর্ট সার্কিট থেকেও লাগে নাই, কয়েল থেকেও লাগে নাই, এটা চুলা থেকেও লাগে নাই, লাগছে মেধাবী ছাত্রীদের সিগারেটের আগুন থেকে।
আপনারা কি আমার কথা শুনতেছেন?
আপনারা কি আমার
তো কেমনে লাগলো?
কেমনে লাগলো?
ছাত্রীদেরকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা বলেন তো ভার্সিটিতে যারা পড়ে তারা কি সাধারণ মেধা না মেধাবী?
ছাত্রীদেরকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা বলেন তো ভার্সিটিতে যারা পড়ে তারা কি সাধারণ মেধা না মেধাবী?
আসতে কন, সাধারণ মেধা না মেধাবী?
আসতে কর, সাধারণ মেধা না মেধাবী?
তো জিজ্ঞেস করতেছে আগুনটা কেমনে লাগলো?
আগুনটা কেমনে লাগলো?
মেয়েরা স্বীকারোক্তি দিছে, আমরা রাতের বেলা গোল হইয়া বইয়া সিগারেট খাচ্ছিলাম, তবে ওই দিন একটু বেশি খাইছিলাম।
মেয়েরা স্বীকারোক্তি দিছে, আমরা রাতের গোল হইয়া বইয়া সিগারেট খাচ্ছিলাম, তবে ওই বেশি খাইছিলাম।
তদন্ত কমিটি কয় বেশি খায় নাই, মাত্র 36টা খাইছে।
তদন্ত কমিটি বেশি খায় নাই, মাত্র 36টা খাইছে।
এক বৈঠকে 36টা সিগারেট টানছে মেধাবী ছাত্রীরা।
এক বৈঠকে 36টা সিগারেট টানছে মেধাবী ছাত্রীরা।
টানার পরে এক জায়গায় যখন সবগুলা ফিল্টার রাখছে, ওখান থেকে কার্পেটে আগুন লাইগা পর্দায় লাগছে, পুরা রুমটা তারা জ্বালাইছে।
টানার পরে এক জায়গায় যখন সবগুলা ফিল্টার রাখছে, ওখান থেকে কার্পেটে আগুন লাগে, পর্দায় লাগছে, পুরা রুমটা তারা জ্বালাইছে।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে সমস্ত মেধাবী ছাত্রীরা নিজের রুমটাকে সিগারেট আগুন দিয়া জ্বালায়, এরা যদি ভবিষ্যতে দেশের বড় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়, দেশটাকেও জ্বালাবে, আর তাদেরকে যারা বিয়া করে ঘরে উঠাবে সংসারটাও জ্বালায়া দেওয়ার সম্ভাবনা আছে না না?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে সমস্ত মেধাবী ছাত্রীরা নিজের রুমটাকে সিগারেট আগুন দিয়া জ্বালায়, এরা যদি ভবিষ্যতে দেশের বড় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়, দেশটাকেও জ্বালাবে, আর তাদেরকে যারা বিয়া করে ঘরে উঠাবে সংসারটাও জ্বালায় দেওয়ার সম্ভাবনা আছে।
আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে জ্ঞান নিতে হয় কার কাছ থেকে, তাহলে আপনারা কি বলবেন?
আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে জ্ঞান নিতে হয় কার কাছ থেকে, তাহলে আপনারা কি বলবেন?
আমরা জ্ঞান কার কাছে চাই?
আমরা জ্ঞান কার কাছে চাই?
আল্লাহ পাকের কাছে চাই।
আল্লাহ পাকের কাছে চাই।
আমরা বলি রব্বি জিদনি ইলমা, হে রব তুমি আমাকে জ্ঞান দান করো।
আমরা বলি রব্বি জিদনি ইলমা, হে রব তুমি আমাকে জ্ঞান দান করো।
রবের জ্ঞান আর মানুষের মন মগজের জ্ঞানের মধ্যে পার্থক্য আছে।
রবের জ্ঞান আর মানুষের মন মগজের জ্ঞানের মধ্যে পার্থক্য আছে।
যখনই আমরা দোয়া করি তখন বলি রব্বি জিদনি ইলমা।
যখনই আমরা দোয়া করি তখন বলি রব্বি জিদনি আল্লাহর কাছ থেকে যারা জ্ঞান নেয় তারা নম্র হয়, তারা ভদ্র হয়, তারা শালীন হয়।
আল্লাহর কাছ থেকে যারা জ্ঞান নেয় তারা নম্র হয়, তারা ভদ্র হয়, তারা শালীন হয়। আর আল্লাহর কাছ থেকে যারা জ্ঞান নিতে ব্যর্থ হয়, তারা যত মেধাবী হোক না কেন তারা অনেক ক্ষেত্রে নেশাখোর হয়, তারা বিড়ি টানে, সিগারেট খায়, মা বাপের সাথে বেয়াদবি করে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে।
আর আল্লাহর কাছ থেকে যারা জ্ঞান নিতে ব্যর্থ হয়, তারা যত মেধাবী হোক না কেন, তারা অনেক ক্ষেত্রে নেশাখোর হয়, তারা বিড়ি টানে, সিগারেট খায়, মা বাপের সাথে বেয়াদবি করে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে।
মেধাবী হওয়ার পরেও নিজের আব্বা আম্মার খেদমত করতে পারে না।
মেধাবী হওয়ার পরেও নিজের আব্বা আম্মার খেদমত করতে পারে না।
এমন মেধাবী আমাদের বাংলাদেশেও আছে না নাই?
এমন মেধাবী আমাদের বাংলাদেশেও আছে না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর জ্ঞান অর্থাৎ রবের জ্ঞান আছে, কিন্তু পক্ষান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাপের কাছে রবের দেয়া জ্ঞান নাই, কিন্তু সেই যুগের তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, একজন ইঞ্জিনিয়ার ছিলেন, নমরুদের উপদেষ্টা ছিলেন। কিন্তু রবের দেয়া জ্ঞান না থাকার কারণে ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম বাপের সামনে দাঁড়ায় বলতেছে, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। ও আমার আব্বা, আমার কাছে যে জ্ঞান আছে, আমার কাছে যে শিক্ষানীতি আছে, তোমার কাছে সেই শিক্ষানীতি নাই। আমার কাছে আমার রবের কাছ থেকে জ্ঞান এসেছে, তোমার কাছে যে জ্ঞান আছে এটা তোমার মন মগজ থেকে এসেছে। তুমি যদি সোজা রাস্তা অনুসরণ করতে চাও, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সোজা রাস্তা দেখায় দেব। এ আয়াতের দ্বারা দলিল প্রমাণ হয় এই পৃথিবীর মানুষগুলা সোজা রাস্তা পাবে না ততক্ষণ রবের দেয়া শিক্ষানীতি গ্রহণ করতে পারবে না যতক্ষণ। রবের জ্ঞান যাদের কাছে থাকে না, মেধাবী হওয়ার পরও তারা নেশা করে, মেধাবী হওয়ার পরেও তারা সন্ত্রাসী করে, দর্শন করে, ইফটিজিং করে। হাজার হাজার প্রমাণ আমাদের সামনে আছে না নাই? এজন্য কোরআনুল কারিম যে আল্লাহ নাজেল করলেন, নামাজের কথা কোরআনে 82 বার বলা হয়েছে। নামাজের কথা যতবার, যাকাতের কথাও ততবার বলা হয়েছে, রোজার কথা বলা হয়েছে, হজের কথা, আদবের কথা, যত কথা আল্লাহ বলেছেন, কিন্তু সর্বপ্রথম আল্লাহ নামাজের আয়াত নাজেল করেন নাই, সর্বপ্রথম আল্লাহ পাক রোজার আয়াত নাজেল করেন নাই, সর্বপ্রথম আল্লাহ শিক্ষানীতির উপর আয়াত নাজেল করেছেন।
হজের কথা, আদবের কথা, যত কথা আল্লাহ বলেছেন, নামাজের আয়াত নাযিল করেন নাই, রোজার আয়াত নাযিল করেন নাই, প্রথম আল্লাহ শিক্ষানীতির উপর আয়াত
আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
এই আয়াতের দ্বারা প্রমাণ হয় মানুষের তৈরি করা শিক্ষানীতি কখনো আপনাকে আলোর পথ দেখাতে পারবে না।
এই আয়াতের দ্বারা প্রমাণ হয় মানুষের তৈরি করা শিক্ষানীতি কখনো আপনাকে আলোর পথ দেখাতে পারবে না।
যত বড় মেধাবী হন না কেন, আপনি যদি আলোর পথ পেতে চান তাহলে আল্লাহর দেয়া শিক্ষানীতি লাগবে।
মেধাবী হন না কেন, আলোর পথ পেতে চান তাহলে আল্লাহর দেয়া শিক্ষানীতি লাগবে।
যাদের কাছে আল্লাহর দেয়া শিক্ষানীতি নাই, আমরা কিছুদিন আগে দেখেছি উস্তাদ মদ খাইতেছে, ছাত্ররা মদ ঢেলে দিচ্ছে, এমন শিক্ষা আছে না নাই?
যাদের কাছে আল্লাহর দেয়া শিক্ষানীতি নাই, আমরা কিছুদিন আগে দেখেছি উস্তাদ মদ খাইতেছে, ছাত্ররা মদ ঢেলে দিচ্ছে, এমন শিক্ষা আছে না?
যাদের কাছে রবের দেয়া জ্ঞান থাকে না,
রবের দেয়া জ্ঞান থাকে না,
তাদের চরিত্রগুলো কেমন হয় আমি দুই একটা উদাহরণ আপনাকে দেব।
তাদের চরিত্রগুলো কেমন হয় আমি দুই একটা উদাহরণ আপনাকে দেব।
কয়দিন আগে দেখলাম ছাত্র আর ওস্তাদেরা গেছে শিক্ষা সফরে ঘোরার জন্য, পার্টি করতেছে, ওস্তাদেরা মদ খায় আর বোতল ধরে ধরে ছাত্ররা মদ ঢেলে দিচ্ছে। এটা দেখার পরে আফসোস করে বললাম, আহারে, আমাদের বাংলাদেশে মাদ্রাসাগুলোতে ইসলামী শিক্ষা, রবের দেয়া শিক্ষা আছে বলে মদ তো দূরের কথা, মাদ্রাসায় একটা সিগারেটও খুঁজে পাওয়া যাবে না। এখনো মাদ্রাসার ছেলেরা ওস্তাদের জুতাটা পরায়া দেয়, পাঞ্জাবিটা আগায়া দেয়, ওস্তাদের লুঙ্গিটা দৌত করে দেয়, বাথরুমে গেলে পানিটা পুরায়া দেয়, অজুর পানিটা ঢেলে দেয়। এখানে রবের শিক্ষা আছে না না?